জয়পুর ছয়ত্রিশ নম্বর ওয়ার্ড এলাকায় বাঁধের রিভার ফ্রন্ট ডেভেলপমেন্ট প্রজেক্টের আন্ডারে হাওড়া নদীর ভাঙন পরিকল্পনা মাফিক কাজ এগিয়ে চলছে। এই উন্নয়ন কাজে কিছু কিছু খাস জমি দখলমুক্ত করতে হচ্ছে রাজ্য সরকারকে। সে মোতাবেক হাওড়া নদীর বাঁধ জয়পুর আরসিসি সেতু থেকে আইবিবি বেড়ার কাছে ইস্পাত সেতু পর্যন্ত অবস্থিত জায়গায় উনিশটি পরিবার সরকারি জায়গা দখল করে দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করে আসছে। এসডিএম অফিস থেকে তাদেরকে নোটিশ দেওয়া হয় যে ওই খালি জায়গায় করে দিতে হবে। তাদের সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়। সোমবার সে পরিবারগুলি মহকুমা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পুনর্বাসনের দাবি জানায়। এ নিয়ে হতাশাগ্রস্ত পরিবারের লোকজন সোমবার এসডিএম অফিসে আসেন। তারা তাদের বর্তমান দুঃখ দুর্দশার কথা সংবাদ মাধ্যমের কাছে জানান।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার জনকল্যাণমুখী কাজ আমাদের TRIPURA রাজ্যে প্রত্যেকটা জায়গাতে নিয়েছে, তারও ব্যতিক্রম হয়নি আমাদের এই সাতরামনগর। তো আমাদের এই সাতরামনগরেরই একটা অংশ উনত্রিশ নং বুথ, সেই বুথের আমাদের যে হাওড়া নদীর ল্যান্ড, হাওড়া ল্যান্ডের পাশে যে বসবাসকারী যে আমাদের কিছু লোক বসবাস করে, ওই জায়গার মধ্যে হয়তোবা আমাদের রাস্তা একটু চওড়া করার জন্য সরকার তরফ থেকে একটা প্ল্যান নিয়েছে। তো সেই প্ল্যানটা পরিপূর্ণ করতে গিয়ে হয়তোবা আমাদের কিছু অংশের লোকের কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে। তো সেই বিষয়টার উপর ভিত্তি করে এসডিএম থেকে একটা রিপোর্ট বা একটা নোটিশ তাদেরকে করেছে যে সাত দিনের মধ্যে আপনারা ওই জায়গাটা ছেড়ে দেওয়ার জন্য। তো আমার আমাদের মেইন মূল বক্তব্যটা হলো যে আমাদের যে এই লোকগুলা থাকে আজকে প্রায় কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর যাবত ওই জায়গাতে বসবাস করছে, কেউ রিক্সা চালায়, কেউ যুগালি কাজ করে, কেউ অন্যের বাড়িতে বাসা বাড়িতে কাজ করে, কেউ অন্যান্য ছোট ছোট কাজকর্ম করে তাদের সংসার প্রতিপালন করছে। তো এই সময়ে যদি তারা অন্য জায়গায় হস্তান্তর হয়ে যায় বা উঠে যায়, তারা কোথায় যাবে? তাদের বাচ্চা কাচ্চা নিয়ে খুব একটা দুর্ভিক্ষর মধ্যে পড়বে।
নোটিশ পাঠাইছে এসডিএম থেকে যে সাতাশ তারিখের ভিতরে এসডিএম এর লগায় এসে দেওয়া করতো, আর আমরা সাতাশ তারিখের ভিতরে জায়গাটা ছাড়ানোর কথা ইয়া করছে। কিন্তু আমরা যা আজকে যুগালি কাজ করে খাই, কেউ স্বামী নাই, রিক্সা চালাই খায়, অনেক কিছুর ভিতরে এই জায়গাটার ভিতরে আমরা চলে ফিরে আসি। ওই যদি এই জায়গাটাতে আমরা উঠতে যাওয়ানোর কথা কো, তুলি কি হয়নি, একটা মাথা গোজার জায়গা ছাড়া বাচ্চা কাচ্চা লই আমরা কই যাবো?